আখড়া আছে এটার মানে কাহিনী কি বলেন তো দেখে আসবো কিন্তু ঘটনাটা বলেন কিসের আখড়া কি হয় এখানে

আপনি কি গোসাই দাদা কেমন আছেন আপনি হ্যাঁ ভালো আছেন দাদা আমাদের সাথে একটু কথা বলেন এত বিখ্যাত কেন বিভিন্ন জায়গার থেকে যে আখড়ায় মানুষজন আসে আমরা শুনছি যতটুকু জানি এটার মানে বিশেষত্বটা কি একটু বলবেন আমাদের ওরে বাবা এটা কি এটা কত বছর আগের e é daqui. এটাই কি গুরু সেবনার সমাধি আচ্ছা ওনার সম্পর্কে একটু বলবেন কিছু চন্দ্রনাথ গোস্বামীর আখড়া গোস্বামীর আখড়া আচ্ছা এই যে গোস্বামীর আখড়া এখানে কি হয় এটা এত বিশেষত্ব বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে কেন আসে মানে দেখবার জন্য আসে তাদের মনে একটা বাসনা নিয়ে আসে পূর্ণ হয় পূর্ণ হয় আপনি কে আমরা মানে এর সেবা করি সবাই আচ্ছা ওনার সম্পর্কে বলেন তো উনি কে ছিলেন

এটা আলাদা গ্রামের কমিটি আছে না আচ্ছা এখান থেকে লোকজন আসলে যারা ট্যুরিস্ট তারা আসলে কিভাবে আসবে এসে সরাসরি এভাবে দেখতে পারবে না আসে টুরিস্ট আসে বিভিন্ন জায়গা থেকে আসে অনুষ্ঠান হয় আখড়াটা হয় কত কোন টাইমে বছরের কোন সময় কীর্তন হয় যে অগ্রানের অগ্রানের এক দুই তিন কীর্তন অগ্রানের এক দুই তিন কীর্তন কোথার লোকজন আসে অনেক জায়গায় কীর্তনে মানে যারা কীর্তন করেন তারা থেকে আসেন

স্কুলে তো খুব বাজে লাগে।readline. কুমතරাস তো কই যাচ্ছে। এই এনেবা

দেখছিলাম <laughs> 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 <laughs>